হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখন হচ্ছে সকাল পৌনে পাঁচটা বাজে মনে হয়। আমি আরও কিছুক্ষণ আগে উঠছি, আরও বেশ কিছুক্ষণ আগে উঠছি। এখন এই ভিডিওগুলো হচ্ছে আমার হাজবেন্ড করে দিচ্ছে, আর আমি তো কাজে কর্মে ব্যস্ত ছিলাম। আজকে হচ্ছে আমাদের বাসার গরু নিয়ে হাটে যাবে, ঢাকা নিয়ে যাবে। তো সকালবেলা থেকেই হচ্ছে অনেক সকাল থেকে রান্না বাড়া শুরু হয়ে গেছে, চারটার সময় থেকে রান্না বাড়া শুরু হয়েছে। তো এটা হচ্ছে আমাদের গরু, ওকে আজকে নিয়ে যাবে। মায়া লাগতেছিল ওর জন্য অনেক। আর এই পাশে হচ্ছে আমরা রান্না বাড়া করে নিচ্ছিলাম, আর ভিডিওগুলো হচ্ছে করে দিচ্ছে আমার হাজব্যান্ড। আর আজকেই হচ্ছে আমার চাচা শ্বশুরের গরুও নিয়ে যাবে ঢাকা। এটা ছিল হচ্ছে আমার চাচা শ্বশুরের গরু। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। ছয়টার মধ্যে হচ্ছে আমাদের রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আমার শাশুড়ি মা আর আমি মিলে রান্না করে নিয়েছিলাম। আর হচ্ছে এখানে রুটি বানায় রাখছে, রুটিগুলো হচ্ছে দিয়ে দিবে। তারপরে এখানে মুরগির মাংস ভুনা করে রাখছে, তারপরে চাল কুমড়া ভাজি ছিল, পটল ভাজা ছিল, আর সবজি তরকারিও ছিল সাথে। আর এখন সবাই খাওয়া দাওয়া করে নিছে। আর এই কলা পাতায় করে ভাত দিতেছি, এটা দেখে আপনারা অনেকে অবাক হতে পারেন, কিন্তু এগুলো হচ্ছে খাবার দিয়ে দিবে যারা গরু নিয়ে যাবে তাদেরকে। আর এভাবে করে নাকি খাবার দিলে পরে অনেকক্ষণ পর্যন্ত খাবার ভালো থাকে, আমার আগে জানা ছিল না, এইবার প্রথম শুনলাম। তো সব খাবার রেডি করে নিছে, আর এগুলো হচ্ছে কলা পাতায় মুড়িয়ে নেবে। আর এখন হচ্ছে গরুটাকে নিয়ে যাবে। অনেক বেশি মায়া লাগতেছিল এখন ওর জন্য, যে ওর সাথে আর কখনো দেখা হবে না। আর আমরা হচ্ছে এখন যাচ্ছিলাম পদ্মার পাড়, সবাই আগে চলে গেছে, আমি আর আমার ননদ যাচ্ছিলাম খাবারের ব্যাগ নিয়ে, সবাই গেছে আর আমরা পেছনে পড়ে গেছিলাম। আর পদ্মার পাড় যাওয়ার সময় এই রোডটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দুই সাইড দিয়ে হচ্ছে খেজুর গাছ লাগানোর মাঝখান দিয়ে রাস্তা। আমরা পদ্মার পাড়ের কাছাকাছি চলে আসছি। আমার বাসা, আমাদের বাসায় থেকে পদ্মার পাড় হেঁটে আসতে বিশ মিনিট সময় লাগে। আর ট্রলারে করে হচ্ছে গরু নেওয়া হবে, এর জন্য আর কি পদ্মার পাড় আসা। আর অনেক বেশি বাতাস হইতেছিল, রোদ ছিল না, বাতাস হইতেছিল, এর জন্য হচ্ছে যারা ট্রলারে করে যাবে গরু নিয়ে তাদের জন্য একটু ভালোই হয়েছে যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা পাবে। আর রোদ থাকলে তো অনেক কষ্ট হতো গরমে।
এই ট্রলারে হচ্ছে আমাদের গরু উঠানো হয়ে গেছে। এটা হচ্ছে এই ট্রলারে আমাদের গরু যাবে, আমার চাচা শ্বশুরের গরু যাবে, আর পাশে আরেকটা ছিল ওইটা অন্য লোকজনের গরু যাবে। যারা হচ্ছে গরু লালন পালন করে অনেক দিন সময় নিয়ে হচ্ছে একটা গরুকে বড় করে, তো তাদের তো সবারই একটা স্বপ্ন আশা নিয়ে হচ্ছে একটা গরুকেই করে। তো সবার জন্য দোয়া হচ্ছে, সবাই যাচ্ছে গরু নিয়ে বিক্রি করার জন্য, অনেক স্বপ্ন আশা নিয়ে যাচ্ছে, সবার আশা যেন পূরণ হয়, সবাই যেন ঠিক দামটাই পায়, এটাই হচ্ছে মেন কথা।
এটা কি মিটবো না?
আর একটা ট্রলার ছিল, ওইটা হচ্ছে এখন ছেড়ে দিবে, সব গরু চলে আসছে। আর আমাদের গরুটা যে ট্রলারে নেওয়া হয়েছে ওটা সব গরু আসে না, এর জন্য হচ্ছে ওয়েট করতেছে সবাই। আটটার সময় ট্রলার ছাড়ার কথা ছিল, কিন্তু ট্রলার ছাড়তে ছাড়তে হচ্ছে আহ পৌনে নয়টা বেজে গেছে, লেট হয়ে গেছে একটু। তো সবাই আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিল। আর এই যে হাই বলে দিল উনি হচ্ছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড হয়। তো আপনাদের সবাইকে হাই বলে দিল। আর আমার হাজবেন্ড বলতেছে ওকে একটু জুম করে দেখাও, আমরা সবাই যেন ওকে ভিডিওতে দেখতে পাই। এখন হচ্ছে এই ট্রলারটাও ছেড়ে দিবে। আমি মেন পয়েন্টটুকু ভিডিও করতেই ভুলে গেছি। তো সবার জন্য দোয়া রইল, সবাই যেন ভালোভাবে পৌঁছাতে পারে, আবার সবাই যেন ভালোভাবে চলে আসতে পারে বাসায়, সবার জন্য এই দোয়াই করি। তো এই গরুগুলো হচ্ছে ধোলাই খাল হাটে নেওয়া হবে ঢাকার। তো ওইখানে হচ্ছে সবাইকে বিদায় দিয়ে দশ মিনিট মতো বসেছিলাম। এখানে হচ্ছে এক আঙ্কেল মাছ ধরতেছে, এগুলো হচ্ছে সব ঘাইরা মাছ ধরতেছিল। আমার কাছে মনে হচ্ছিল এই মাছগুলো এখন কিনে নিয়ে যদি রান্না করা যায় সব থেকে বেশি টেস্ট লাগবে। একদম তরতাজা মাছ ছিল এখানে সবগুলো,
এগুলা সব ই ঘাইরা মাছ মনে হয়।
আর পদ্মার মাছ তো এমনিতেই অনেক বেশি টেস্ট। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।